ভাই আমাদের ঘরের অবস্থা এই যে দেখুন, কেমন লাগা দেখালাম আমরা ঘরে পানি কতটুকুটা হচ্ছে। এই খাটটা মানে আরো ওই খাটের নিচে আরো দুইটা ইট দিছে, দুইটা ইট দিয়ে বাঁচানো হয়েছে, কারণ এটা পানি তলায় গেছিল এই খাটটা, শুধু ফ্রিজটা রক্ষা করার জন্য। এখন আমাদের বাড়ি ছাড়তে হইতেছে বা এই জায়গায় থাকা যাইতেছে না, মানে সব দিকে পানি আর পানি, থই থই আর পানি। আমরা চলে যাবো এখন, বাহিরে বের হইতে চাইছি এখন যে বৃষ্টি, বৃষ্টি মানে কিভাবে বাইরে বুঝতেছি না। ভাই বেরোলাম আল্লাহর রহমতে।
এই ঘরের দরজা এই এটা সাইডে দাও কোথায়।
এই তো নেমে উঠছি। এটা কিন্তু রুট, এটা রুট, কারণ এটা আসলে গাছ দেখতেছেন না কতটুকু পানি। পানি ৮৮ কি বন্যা হয়েছে আমার মুরব্বীরা কইতাছে, অনেকে বলতেছে যে এটা এই বন্যাটা ৮৮ বন্যা হচ্ছে, এটা খুব ভয়ানক একটা ভয়ঙ্কর হয়েছে। আমার জীবনে আমি এরকম বড় বন্যা আমি দেখি নাই, এটা ফার্স্ট। বাপরে বাপ, ধরতে পারতেছি না, ধার গেতেছে, একটা ধার গেতেছে। আয়ো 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 বাবারে, কারেন্টের তার তলায় গেল গাইস, কারেন্টের তার তলায় গেছে। ঝুঁকিপূর্ণ একটা কাজ দেখানো ভাই, তো পারবো না ভাই, জীবনে কোলা না ভাই, জীবনে কোলাইতেছে না। আটটা পানি গে।
বাড়িতে কেউ আছে? হ্যাঁ, আমরা তো এই বাড়িতে তো ডুবলাম, ডুববা মরতাছি, আপনার একটু খোঁজ খবর নিলে নাম করবো দে। আমাদের প্রতি কি আপনাদের কোনো দায়িত্ব নাই? কোনো ইশারা। এটা কিন্তু রুট ভাই, এটা রুট, এটা রুট। আল্লাহ তুমি রক্ষা করো। রাস্তা দিও পানি। ও বাবা রে, আল্লাহ পানি বাড়তি বাড়তি পানি। তুই কেন এটা? হ্যাঁ কেডা শালার ভূত? বন্যাত পরে মরতাছি, জুত মারে ভূত করে খোঁজ খবর রাস্তা ড্রাইভার রাস্তা। এটা আমাদের মধ্যে ওদের কোনো দায়িত্ব নাই বেটা। ওর কি অবস্থায় আছি? আমি উঠছি এলাকার মধ্যে সবচেয়ে উঁচু জায়গা, উঁচু স্থানে চলে আসছি। বাপরে বাপ, দেখুন কি কষ্ট করে আসছি, যতটুকু পারছি আপনাদেরকে ভাই দেখাইছি আমি। বাড়ির ভিতরে ঢুকবো।